আসসালামু আলাইকুম। ট্রাম্প এবং নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, এরকমটাই অভিযোগ জানিয়েছে ইসরায়েল। তো চলুন বিস্তারিত দেখে নিই ঘটনাটি কতটুকু সত্য। যদি সত্যের দিকে যাই তাহলে আপনাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের উত্তেজনা এখন তুঙ্গে। একের পর এক হামলা এবং পাল্টা হামলায় অঞ্চল জুড়ে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছে ইসরায়েল। এবার তারা বলছে ইরান নাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে। শুক্রবার 21শে জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বিশেষ অধিবেশনে এই অভিযোগ তোলেন ইসরায়েলের জাতিসংঘের নিযুক্ত স্থায়ী প্রতিনিধি। জর্দান ভিত্তিক সংবাদপত্রের রয়া নিউজ তাদের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। বিশেষ অধিবেশনে ইসরায়েলের দূত বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহুবার প্রকাশ্যে ইসরায়েলের ধ্বংসের আহ্বান জানিয়েছে, যা কেবল রাজনৈতিক ভাষণই নয়, বরং সে অনুযায়ী বাস্তব পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে ইরান। ট্রাম্প এবং নেতানিয়াহুকে হত্যা করার চেষ্টা এরই একটা প্রমাণ। তিনি আরো অভিযোগ করেন, ইরানের রাষ্ট্রীয় সমর্থনে পরিচালিত গোষ্ঠীগুলোর শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বরং বিশ্বজুড়ে ইসরায়েলি নাগরিকদের লক্ষ্য করে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং নতুন হামলার পরিকল্পনাও করছে। তার ভাষায়, ইরান এখন বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের প্রধান অর্থদাতা ও সংগঠক। জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আর কতদিন এই ইরানি প্রহসন সহ্য করা হবে? এখনই সময় কঠোর ব্যবস্থা নেওয়ার। ইসরায়েলের প্রতিনিধি এই অভিযোগের পেছনে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ পেশ না করলেও বিশ্লেষকরা বলেছেন, এটি মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার একটি কূটনৈতিক পরিণতি। অনেকে মনে করছে এই বক্তব্যের মাধ্যমে ইসরায়েলি একটি নতুন আন্তর্জাতিক ন্যারেটিভ গড়ে তুলতে চাইছে, যার মাধ্যমে তারা ইরানের বিরুদ্ধে সামরিক ও কূটনৈতিক চাপ আরো বাড়াতে চায়।